হ্যাঁ guys, good morning, welcome back to my new video. আজ একটু জঙ্গলের মধ্যে থেকেই ভিডিওটা শুরু করলাম। এদিকের গাছগুলোতে প্রচুর লেবু হয়েছে, কিন্তু ওই যে একদমই এদিকটা আসা হয় না, কারণ কতটা কি লেবু হয়েছে দেখাই হয় না। আজকে যেহেতু মিস্ত্রিরা নেই, তাই ভাবলাম গাছের গোড়াটা দিয়ে একটু ঘুরে আসি, গাছে কটা কি লেবু হয়েছে বরঞ্চ একটু দেখে আসি। দেখতে তো এলাম, এসে দেখছি এতখানি ভারী গাছটা পুরোটাই ঝুঁকে পুকুর পাড়ে চলে গেছে। বাবাকে বলে গাছটাকে তুলতে হবে। আর এদিকে কামরাঙা গাছটা এবছরে গরমের সময় এই টাইমটায় প্রচুর ফুল আসে, এখনও ফুল আসেনি। আর ও মা, এদিকে যে সাদা জবা গাছটা ছিল সেটা দেখছি এখন প্রায় নষ্টের মুখে। এদিকে খুব একটা আসা হয় না, কারণ ওই যে বাড়িতে কাজ চলছে তো, বাঁশ ফাঁস খুলে সব মিস্ত্রিরা এদিকেই রেখেছে, তাই আর এদিকটা আসা হয় না। আজকে সকালবেলা যেহেতু মিস্ত্রিরা কাজে আসেনি, তাই বরঞ্চ একটু সকালবেলাটা এদিকে ঘুরে গেলাম। আর গাছের অনেক এঁচোড় হয়েছিল, সেগুলোকে সব কেটে কুটে খাওয়া হয়ে গেছে। চলুন আজ যাবো হচ্ছে বাপের বাড়ি, সকাল থেকে ওই জন্য একটু বেশি তাড়াহুড়ো। ঘুম থেকে উঠে ওই জন্য আগে একটু গাছগুলোকে দেখে নিলাম, নিয়ে এবার ওই বাসন টাসন কলতলায় যা আছে সব ধুয়ে মুছে মেজে গুছে গিয়ে রেখে যাব। তো চলো যাই হোক, কলতলা টাইম কলের জল মনে হচ্ছে চলে এসেছে, আর মা এখনো ঘুমাচ্ছে। আর এই যে কলতলায় সব বাসন পড়ে আছে, এগুলোকে এখন মেজে ঘষে ধুয়ে নিজে রেডি হয়ে তারপরে বেরোবো। কখন বাড়িতে গিয়ে আজকে কী হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর হচ্ছে ব্যাপারটা যে বাড়িতে একটু হ্যাঁ গাছের এক ভর্তি লেবুটা সব উল্টে গেছে গাছ সমেত।
প্রত্যেক দিন আম কাটা হয়ে যাবে, তারপরে আসবে ভিডিওটা করতে।
আরে আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছিল,
আগের দিন কেলাকেলি করে তারপর আমার ভিডিও করতে এসেছিল।
তারপরে এই থানায় ফানায় গিয়ে ঠিকঠাক করলাম।
তো ইয়ে বেশি না।
হ্যাঁ আমি পড়েছিলাম রিয়া পিসিরটা, আবার আমারটা খুলে রেখে আবার আমারটা রিয়া পিসিরটা পড়ে না।
তারপরে ইমেল ফিমেল সব। আরে আমার মানে আমার প্রোফাইলে অন্য একজন ডিপি ফিপি লাগিয়েছিল, আমার অনলাইন ছিল, তারপরে আমি যারা মেসেজ করছে মেসেজ সিন করছিল,
তোদের বাড়ি যাচ্ছে নাকি ওরা?
তারপর ঠিকঠাক করে দিল। এনে বুঝু
কি বিছু নাকি না?
অল্প অল্প অল্প
মাসি আমার এটা দাও হাতে।
এটা বন্ধ কর না, ঠান্ডাটা চলে যাচ্ছে।
এটা ফ্রিজে ঢুকিয়ে দে মা।
বন্ধ আছে।
আমাকে দেখাচ্ছিস না, মাসিকে দেখা দেখা ওকে দেখা।
না, আমাকে দেখাবি না।
ব্যাঙের একটা ইউটিউবার
কে হাতে নিয়ে চিপছে?
হয়ে গেছে, আম মাখা খাওয়াচ্ছে তোমাদের।
ভালো আমটা।
এ রিমোটের উপর বসেছিস নাকি?
হ্যাঁ,
পাকা রিমোট। ভিডিওটা আসছে না গো, কোথায় গেছে বুঝে খুঁজে পাচ্ছি না।
এটা সায়ন এনেছে।
অ্যালেক্সা, অ্যালেক্সা, ওপেন your
ভিডিও
কি
ভিডিও ঢুঁড় লাও।
ওর অ্যালেক্সা আছে
এই ঘরে অ্যালেক্সা নেই?
না?
Alexa, open your door.
হুম হুম মা ছেড়ে দাও।
শুধু আমার বউ বলছে, শুনেছি তোমার বন্ধু খুব বড় লোক, তুমি যাও না, আমাদের যদি কিছু দেয়, এত কষ্ট ছেলে পেলে কান্না করছে খাবারের জন্য। তখন বলছে কি নিয়ে যাবো এতদিন বা কাছে বন্ধুর কাছে যাচ্ছে, শর্টে বলছি, এর অনেক কাহিনী আছে। তা বলছে শুধু আমার বউ বলছে কি, আমি ভিক্ষায় গেছিলাম, কটা চিড়ের খুদ আছে, এক বাড়ি থেকে কটা চিড়ে ভিক্ষে করছে, চিড়ে দাঁড়িয়ে মাথায় যে ছোট ছোট ভাঙা খুদ, ওই খুদ দিয়েছে। বলছে তাহলে এই চিড়ে কটা তুমি নিয়ে যাও। ওই চিড়ে ছেঁড়া বস্ত্র, এখানে ছেঁড়া ওখানে ছেঁড়া, একটা পোল্লায় ওই চিড়ে বেঁধে নিয়ে চলছে। আর ওই মানে কাঁদতে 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 ওই চিড়ের টোল্লাদের মুখ মুছতে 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 চিড়েরা চোখের জলে পুরো ভিজে গেছে। হ্যাঁ, এই অবস্থায় দ্বারকায় যখন গেছে,
এই দেখ আমার কাছে এসেছে।
তখন ওই বলছে যে আমি বন্ধুর কাছে যাবো, একদম সঠিক বলছি, পুরো বলছি না, আমি বন্ধুর কাছে যাবো। তোমার বন্ধুকে বলছে আমার।
তুই নেই তো ওখানে?
যাদের কাছে আম
আর এটা আমার ভাগে পড়েছে, আমি ছোকলাটা সারিয়ে নিয়েছি। সত্যি আমটা খুব সুন্দর খেতে।
ছোট সাইজ, তুমি সব থেকে বড় সাইজ নিচ্ছ।
হুম হুম মানে আমি বলেছি ছোকলাটা সারিয়ে নিয়েছে।
ও
সত্যি আমটা খেতে খুব সুন্দর, তবে চুরি করা আম যেন একটু বেশি টেস্ট লাগে।
আরে চ না, অনেক পেকেছে, পেরে নিয়ে আসি। এইখান
তুমি খাবে না, চুরি করতে গেছিলো বলে, চুরি করতে গেছিলো বলে, দাঁড়াও
প্রথমে কেসটা বলো। হুম
এদের নিয়ে রাস্তার মধ্যে চলা যায় না।
ফোনটা পেলো।
হুম
চুরি করতে গেছিলো বলে মেন মাসি ধরিয়ে দিচ্ছিল যে ওখানে আওয়াজ করছিল গিয়ে, তারপর যে আমটা খেলো বললো যা না আরো দুটো পেরে নিয়ে আয়।
হুম তাহলে এখন আবার যাচ্ছে আম চুরি করতে।
এই ছুরিটা দিয়ে হয়েছে কেন?
এবার তোমাদের নিয়ে যাব। অন্ধকারে তোমরা কতটা দেখতে পাবে আমরা বলতে পারছি না, কিন্তু নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মালিককে বলে দিলে হবে না যে তোমাদের কাছ থেকে আম পেরেছে, কিন্তু আমি দেখাবো কোথাতে পেরেছি। মালিক বুঝতে পারে, খাওয়া হয়ে যাবে তো ততক্ষণ।
পেট ফুল
আম পাড়তে যাবো, চলো। আমটা এত সুন্দর খেতে, আঠি, আমার মনে হয় আম খায়
সাদা হয়ে গেছে।
এই আঠিটা। এই মা, I am dead dead, I am dead, I am dead. এটা সিরিয়াসলি, মানে আমটা সত্যি খুব সুন্দর খেতে। এখন যাচ্ছি।
তুই রাত্রেবেলা ওড়না নিয়েছিস, তুই তখন দোকানে গেলে ওড়না নিলি না। কে দেখতে আসবে তোকে?
আমরা ওই আম দুটো খেয়ে এত টেস্ট লেগেছে, দেখো আমরা আবার দুটো আম চুরি করে নিয়ে এলাম, ঠিক আছে। এরকম রাত 12:30 1টার সময় কারা কার কাছ থেকে আম চুরি করে খাও একটু বলো। আর আমরা তো খাচ্ছি, আর এবার এই আম দুটো কেটে খাওয়া হবে, ঠিক আছে। আর আমরা যে চুরি করেছি, আর আমি তো ঘরের মধ্যে রয়েছি, এখন তো গাছতলায় নেই, মানে আমরা যে চুরি করেছি একটুখানি ক্লিপ দেবো, জোরে দিলে হবে, মানে বেশিটা দিলে হবে না, মানে বেশিটা দিলে হবে না, তাহলে করে কি হবে না, যাদের গাছ তারা জানতে পেরে যাবে।
জোরে দিলে হবে।
তোকে আমি মারবো দেখবি।
চোরটা, এটা চোরটা বলছে আমাদের লেভেলের একটা বড় চোর। দেখো লোকের গাছের আম, মানে আমার দাদার মেয়ের এই যে কাঁচা আমটা আবার
এই আমার পা আমার দেখা যাচ্ছে না। এই শ্রেয়া,
নুন নিয়ে আসে,
এখন পেড়ে নিয়ে আসলাম, মানে এই কাঁচা আম আবার এই একটা, আর এই যে
শ্রেয়া, ওই যে ওই প্লেটটা ওইখানে একটা কাটবো দেখি।
একটা নুন নিয়ে আয় না শ্রেয়া।
বোন একটা কাটছে, এই যে বোন একটা।
জানা অত অর্ডার কেন করছিস? তোকে পেরেও খাবো আবার এনেও খাবো।
আমার দাদার মেয়েকে আমরা দাদার মেয়েকে বলেছিলাম যে একটু কাঁচা আমগুলো খেতে সুন্দর লাগবে, ও যেন মনে হচ্ছে আমার বাপের গাছ, বলছে ঠিক আছে মৌপিসি খেতে চেয়েছে, আমটা পেড়ে নিয়ে আসে।
না বলছে, বলছে দুটো পারলি কেন, বলছে
আমরা সবাই আম কাটিং চলছে, আম আমরা কাটা খাই, খেয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
দেখাবে না কিন্তু বেশি আমাকে।
টাটা, গুড নাইট, দেখা হচ্ছে, বাই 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 বন্ধুরা, বিদায় হও, টাটা।
বাই বন্ধুরা, বিদায় হও।